আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। সালাতে দুহাত কোথায় বাঁধবে না ভিড় পরে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজোরে আওয়াজ ফুকে। এই মারামারি আপনারা নাই? সালাতে দুহাত কোথায় বাঁধবে না ভিড় করে বুকে, আমিন বলবে চুপি সারে নাকি সজোরে আওয়াজ ফুকে। ছোট আর ছোট বিষয় নিয়েও চলছে ভীষণ দ্বন্দ্ব, সব দল ভাবে আমরাই ভালো, অন্যরা কালো মন্দ। মনে করে আমি একাই ভালো, বাকি যা আছে সব বাতিল। ও লামাযহাবি, ও কওমি, ও ওয়াহাবি, ও আলিয়া, ও বাতিল, আমি সব ঠিক। ঠিক কিনা বলেন? ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল রূপ। টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই টুপিও ছিঁড়াছিঁড়ি হয়েছে বাংলাদেশে, হয়েছে কিনা বলেন? ফরজ নিয়ে তো মারামারি নেই, নফলে সফল রূপ। টুপির আকার আকৃতি নিয়ে গবেষণা হয় খুব। এই সুযোগে আমরা দেখো হাঁকিয়ে বেড়াই হস্তি, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। খ্যাতির নেশায় আলেমের মন ব্যস্ত, ভীষণ ব্যস্ত। এই সমাজের সব কাজ তাই জালেমের হাতে ন্যস্ত। ঠিক না? আলেমরা বসে আছে খানকা নিয়ে, সম্মান নিয়ে, আর এইদিকে জালেমরা, মূর্খরা সমাজের বড় বড় নেতা হয়ে চেয়ার দখল করে বসে আছে। ঠিক কিনা বলেন? নিজের হিসেবে করে না আলেম অন্যের কথা ভাবে, বিরোধকারীরা জান্নাতে নাকি জাহান্নামেই যাবে। কাফের ফাসিক লক্ষ ফতোয়া পকেটে আছে জমা, আল্লাহর কাছে ছাড় আছে তবু তার কাছে নাই ক্ষমা। ও কাফের, আছে নাই?
হাত কেন?
আল্লাহ ছাড় দিয়েছে, ও ছাড় দেয় না, ও কাফের। ঠিক কিনা বলেন? হেরার চেরাগে চিনতে পারেনি এখনো আপন পর, হেরার চেরাগে চিনতে পারেনি এখনো আপন পর। জালেমের হাতে চলে গেছে তাই নিজের সাজানো ঘর।
হেরার চেরাগ, এটা কি? হেরার চেরাগ। এই হেরার চেরাগ এখনো আপন পর চিনতে পারে নাই। কোরআনের ব্যাপারে মৌলিক বিষয়গুলোতে এক ঐক্যবদ্ধ না, নফল নিয়ে মারামারি করে, আকীদাগত দিক নিয়ে ঝামেলা করে, আর অন্যদেরকে ইহুদি খ্রিস্টানদেরকে যাদেরকে আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করতে নিষেধ করলেন, ওদেরকেই বন্ধু হিসাবে গ্রহণ করে। ঠিক কিনা বলেন? সালতানাতের মিনার হারিয়ে আশ্রয় তার বস্তি, জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন, জালেমে জালেমে দোস্তি। পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি।